সবুজ প্রকৃতির ছোঁয়া কার না ভালো লাগে, তার মাঝে যদি কিছু অন্যরকম মুহূর্তের ছোঁয়া পেয়ে ছোট্ট ছোট্ট স্মৃতিময় গাথা ছবিগুলো তুলে হয়, তখন কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি Nsa daily story পক্ষ থেকে কাজী শিরিন, সবাইকে আরও একবার ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার সাথে আছেন ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। বোনের বাসায় ঈদ করতে বেশ কিন্তু ভালো লেগেছে, তার মাঝে বাচ্চাদের আনন্দটাই সবচেয়ে বড় বেশি। আর এত গরম, তারপরও কিন্তু ফাঁকে ফাঁকে ঘোরাঘুরি মিস হচ্ছে না। চলে যাই ফাঁকে ফাঁকে কোথাও না কোথাও একটু হাওয়ার মতন দূরতে। আজও সেই রকমভাবেই চলে এসেছি বোনের বাসার বেশ অনেকটা দূরত্ব একটা এলাকায়। সে এলাকাতে বেশ সুন্দর সবুজের ছোঁয়া। এখন যেহেতু বৈশাখ মাস, সেই মাসে কিন্তু জমিনের ধানগুলো বেশ ফেটে গেছে। তারপরেও আমরা এই জমিনের মাঝখানে কিছু কিছু স্মৃতিময় রাখার জন্য ছবি তুলেছি, সেগুলো আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে আজকের নতুন ভিডিওতে তুলে ধরেছি। আশা করব আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের একটু হলেও ভালো লাগবে। তার মাঝে আমার দুই কন্যা আর আমার একমাত্র ভাগ্নির কিছু ছবি আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে শেয়ার করা। এই হলো আমার একমাত্র ভাগ্নি আর আমার দুই কন্যা। সবাই মাশাআল্লাহ বলে দোয়া করবেন তাদের জন্য, যাতে সামনের পথগুলো সুন্দর এবং সুস্থ নেক হায়াত দান করে সারাটা জীবন একসাথে পথ চলতে পারে। এই হলো আমরা চার বোনের আদরের তিন কন্যা, তার মাঝে তাদের কিছু ছবি নিজের হাতে তোলা, কিছু ছবি পহেলা বৈশাখ, কিছু ছবি ঈদের দিন, কিছু ঈদের পরের দিন, আর সবুজের ছোঁয়ায় ঘোরাঘুরির কিছু ছবি মিলিয়েই কিন্তু ভাই বোন সবার আনন্দ একাকার। ঈদের আনন্দটা কিন্তু বেশ জমেছিল, সবচেয়ে জমেছিল আমার আদরের দুই পুত্রদনের। তার মাঝে দুই কন্যা আর বড় আপা শেয়ার করে বেশ কিছু ছবি তুলেছে। তার মাঝে কিছু কিছু ছবি আমার প্রিয় আপুদের মাঝে শেয়ার করেছি। আশা করব আমার আদরের কন্যাদের ছবিগুলো প্রিয় আপু ভাইয়া দেশে বিদেশে যে যেখানেই আছেন সবার কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে Nsa daily story সাথেই থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ডেলি ব্লগ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে চলে আসব। বোনের বাসা থেকে চলে যাব কালকে পরবর্তী ভিডিওতে। আশা করি আমার প্রিয় আপু ভাইয়েরা আমার সাথে থেকে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।